Mitin Mashi Mitin Mashi রূপে কোয়েল মল্লিক আবারও পর্দায় ফিরতে চলেছেন। ইয়েস, Mitin Ekti khunir sandhane এই সিনেমাটির ট্রেলার দুদিন আগে রিলিজ হয়ে গেছে। আমার ট্রেলারটা রিভিউ করতে একটু দেরি হয়ে গেল, কারণ চারিদিকে যা মেসি মেসি ঘটনাটা চলছে, মানে জাস্ট কিছু বলার নেই। সোশ্যাল মিডিয়া খুললে ওটা নিয়েই ভিডিও, ওটা নিয়েই ক্লিপ দেখতে পাচ্ছি, ওটা নিয়েই খবর শুনতে পাচ্ছি। তাই আমিও কিছু সেটা নিয়ে খবর তৈরি করেছি এবং অন্য অনেক কন্টেন্ট তুলে ধরেছি, সেগুলো তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর এই Mitin Ekti khunir sandhane এটা নিয়ে আজকে রিভিউ করবো, মানে ট্রেলারটা ট্রেলারটা দেখেছি। আফটার অল কোয়েল মল্লিক একজন ভালো অভিনেত্রী, মানে আমি আগেও কোয়েল মল্লিককে নিয়ে অনেক কথা বলেছিলাম আমার ভিডিওতে। প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও। তোমরা কেউ লাইক দিতে চাও না, প্লিজ একটা লাইক দাও ভিডিওতে। একটা লাইক কিন্তু ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। Please stay connected and support করো প্লিজ। হ্যাঁ, এই যে মিতিন মাসি রূপে কোয়েল মল্লিক আবারও পর্দায় ফিরেছেন, Suchitra Bhattacharya এর গল্প অবলম্বনে অরিন্দম শীল আবারও মিতিন মাসিকে পর্দায় আনতে চলেছেন। মিতিন মাসি রূপে কোয়েল মল্লিক is back. তার যে অ্যাকশন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, প্রথমে সে অ্যাকশন করছে, অ্যাকশন দৃশ্য দিয়ে শুরু, তারপরে ফোন কলের মাধ্যমে একটা রহস্য মানে শুরু হচ্ছে যে ফেরেনি একজন, এবং সেটা নিয়ে ছবির গল্প এগোবে। সেটা নিয়ে ছবির গল্প এগোবে বলতে যে খুন হচ্ছে, মানে খুনের রহস্য, সেটা নিয়ে ছবির গল্প এগোবে। এবং পরিবারের সঙ্গে একটা রহস্য আছে, পরিবার পরিবারের একটা মিশেল ছবিতে দেখানো হয়েছে, মানে পরিবারের মধ্যে যে গন্ডগোলগুলো হয়, আমার মনে হচ্ছে এটাই যে রহস্য উন্মোচন করতে গিয়ে মিতিন মাসি পরিবারের সঙ্গে কিছু বাধার সম্মুখীন হবে এবং সেটা নিয়ে গল্পটা এগিয়ে যাবে। মিতিন মাসি রূপে কোয়েল মল্লিককে আগেও দেখা গিয়েছে, সে যে যথেষ্ট ফিট অ্যান্ড ফাইন এই চরিত্রে, সেটা তার এন্ট্রি, তার অভিনয়, তার লুক লুক অ্যান্ড ফিল দেখে যথেষ্ট পরিষ্কার। আর কোয়েল মল্লিককে নিয়ে আমি আগেও বারবার বলেছি, সে রঞ্জিত মল্লিকের মেয়ে হয়েও হয়তো সে সুযোগ পেয়েছে, অন্যান্যদের মতন সুযোগ পেতে তার প্রবলেম হয়নি, সে নিজেও কোয়েল মল্লিক বিভিন্ন ইন্টারভিউতে বলেছে, কিন্তু সেই জায়গাটা ধরে রাখার জন্য অবশ্যই মানে ডেফিনেটলি তাকে লড়াই করতে হয়েছে। এটা তার মুখে আমি শুনেছি। আমার তার যে স্পিচ বাক্যগুলো বেশ ভালো লাগে, ইন্সপিরেশন অবশ্যই, আর সেটাতে বারবার প্রমাণ করেছে তার মুখের কথা। কারণ এটা সত্যি যে টিকে থাকাটা হচ্ছে সব থেকে বড় লড়াই, সে সুযোগ তুমি যেভাবেই পেয়ে থাকো না কেন।
সব মিতিন মাসি রূপে অরিন্দম শীল কোয়েল মল্লিককে মানে আত্মবিশ্বাসের সাথে ফুটিয়ে তুলেছে। কোয়েল মল্লিকও তার নিজের নিজের আত্ম বিশ্বাসটা পুরো উজাড় করে দিয়েছেন যে সে সত্যি মিতিন রূপে যথেষ্ট পরিশ্রম করে তার চরিত্রটাকে এক্সিকিউট করেছেন। এর আগে যা তার যে স্বার্থপর সিনেমাটা, সে যেভাবে অভিনয় করেছে, সে যেভাবে দর্শককে কাঁদিয়েছে, অবশ্য ছবির গল্পের বুননটাই এরকম ছিল, কিন্তু কোয়েল মল্লিকের সেই যে তীক্ষ্ণ চাহনি, তীক্ষ্ণ দৃষ্টিতে অভিনয়, সেটা তো অস্বীকার করার উপায় নেই। দর্শক মহলে খুবই প্রশংসিত হয়েছে এবং বলা ভালো সেই ছবিটা পুজোর যে সবকটা ছবি রিলিজ হয়েছিল তার থেকে কোয়েল মল্লিকের স্বার্থপর সিনেমাটা বড় গোল দিয়েছে। এখানেও তাই মিতিন এই সিনেমাটায় এই যে বললাম রহস্য উন্মোচন করবে, কোয়েল মল্লিকের যেভাবে অ্যাকশন দেখতে পাচ্ছি, অ্যাকশন সিকোয়েন্স দেখতে পাচ্ছি আমরা, সে যেভাবে অ্যাকশন করছে তাকে যথেষ্ট ভালো লাগছে, বেশ বেশ ভালো লাগছে। আর কোয়েল মল্লিক এই যে নারী চরিত্র করছেন, মানে অরিন্দম শীলের যে গোয়েন্দা চরিত্র, যে কটা গোয়েন্দা চরিত্র আছে, এবার আমি এখানে একটা কথা বলি, অরিন্দম শীলের আগের যে ব্যোমকেশ বক্সী, তার যে ছবির সাথে এই ছবিটাকে অনেকে ভাববে সেরকম হয়ে যাচ্ছে, কিন্তু ছবিটা দেখলে মানে মনে হতে পারে এরকম অনেকে, এবার ছবিটা দেখলে বোঝা যাবে পুরোটা যে ঠিক কেমন হয়েছে, অরিন্দম শীলের ব্যোমকেশ বক্সীর ধাঁচের মতন হয়ে যাচ্ছে নাকি আলাদা। Suchitra Bhattacharya এর গল্পকে যদি ভালোভাবে সেটা যদি মানে কি বলবো মেলে ধরা যায়, এক্সিকিউট করা যায়, সেটা তার থেকে বড় কিছু আর নেই। এবার সেটাই দেখা যাবে যাবে বড় পর্দায় যে কতটা অরিন্দম শীল পরিচালক এবং ছবির পুরো টিম কিভাবে সেটাকে দর্শকের মন জয় করতে পারেন। মানে Suchitra Bhattacharya এর গল্প যারা পড়েছেন তারা সিনেমাটা মানে বুঝতে পারবে যে কোথায় কোথায় গল্পের সাথে মিলছে না বা কোথায় কোথায় গল্পের সাথে মিলছে। এটাই আমি বলতে চাইছি, যারা সাহিত্যপ্রেমী, যারা অ্যাকচুয়াল সিনেমা লাভার, খুঁটি নাটি বিবেচনা করতে ভালোবাসে যারা, তারাই একমাত্র বুঝতে পারবে সিনেমা দেখলে। তবে আফটার অল এটা সবার ছবি, আমি তো দেখতে যাবই। এই যে সিনেমার গোয়েন্দা চরিত্র, নারী চরিত্র, মানে নারী প্রধান চরিত্র কোয়েল মল্লিককে বেশ ভালো লাগছে। আর গোয়েন্দা চরিত্রগুলোর মধ্যে মিতিন একটা অন্যতম গোয়েন্দা চরিত্র, নারী গোয়েন্দা হিসেবে। তো এই সিনেমার ট্রেলারটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাও। আর হ্যাঁ, মিতিন মাসি রূপে কোয়েলকে ঠিক তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটাতে একটা লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও। আমি তো ছবিটার জন্য অপেক্ষা করে আছি।
সো আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে দাও, Chinki Babu two five three one, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।